আজকে আপনাদের সঙ্গে খুবই সুন্দর একটা রেসিপি শেয়ার করব। এটা আপনারা খুবই সহজে বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, নাস্তা হিসাবে খেতে পারবেন। আর এটি এতটাই নরম তুলতুলে হয় আর এটা এতটাই জালিদার হয় যে ভাবার নয়, এতটাই সুন্দর হয় এটা। আর এটা আপনারা এক কাপ সুজি দিয়েই বানিয়ে ফেলতে পারবেন ঘরোয়া উপকরণ দিয়েই। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গাজর, বিদেশি লঙ্কা আর এমনি যেই লঙ্কাগুলো হয় সেই লঙ্কা। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি ওই বিদেশি একটু লম্বাটে সাইজে যে সমস্ত লঙ্কাগুলো হয় না, এটা আপনারা বাজারে খুবই সহজেই কিনতে পাবেন। আর যদি না পান তাহলে কোনো সমস্যা নাই, দিতে হবে না, এটা স্কিপও করতে পারেন। এটা শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য দেওয়া। তো যাই হোক, এইটা দেখুন একটু এইভাবে ট্যাকোচ করে কেটে নিচ্ছি যাতে খুবই সুন্দর একটা শেপ আসে। তো এখানে আমাদের পুরোটা লাগেনি, অল্প একটু নিয়ে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিলাম। এবার এখানে একটা গাজর নিয়েছি, গাজরটা ভালোভাবে খোসা ছড়িয়ে নিব। তো এখন দেখুন খুব ভালোভাবে খোসা ছড়িয়ে নিয়েছি। এবার এটাকে একটু শেপ দিয়ে কেটে নিব। দেখুন ঠিক কেমনভাবে কাটছি আমি। মধ্যে থেকে প্রথমে কেটে নিলাম দুভাগ করে। এবার দেখুন এটাকে একটু এইভাবে লম্বাভাবে ধরে এইরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিব। দেখুন এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার এইভাবে দু ভাগ করে এটাকে এরকমভাবে পিস করে নিব। তারপরে এরকমভাবে চারকোনা শেপ দিয়ে কেটে নিব। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন, এইরকমভাবে কেটে নেবেন, এটা দেখতে খুবই ভালো লাগে। তো গাজরও কিন্তু আমাদের একটুই প্রয়োজন হলো, বেশি লাগলো না। তো দেখুন এটা রেখে দিলাম। এবার এখানে একটা লঙ্কা নিয়ে নিয়েছি, এই লঙ্কাটাকেও কুচি করে কেটে নিব। এবার এটা একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার এখানে একটা জিনিস দেখাই, এখানে আমরা এক কাপ সুজি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন যেই ঘনত্বটা দেখছেন এর থেকে একটু হালকা নরম করেছিলাম, এখন এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে শক্ত হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দিব চিনি এক চামচ মতো। এবার দিব একটু লবণ স্বাদ মতো। তারপরে এখানে তিন চা চামচা মতো দুধ নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে মিশিয়ে নিব ভালোভাবে।
প্রথমে চামচার সাহায্যেই মেশাচ্ছিলাম, কিন্তু চামচার সাহায্যে মেশানো এটা ঠিক অতটা ভালোভাবে হবে না, তো আমি এখানে চামচাটা সরিয়ে দিলাম। তো এখানে এটা হাতের সাহায্যে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা অবশ্যই হাতেই করতে হবে, কেননা চামচার সাহায্যে অতটা ভালোভাবে মিশবে না। তো দেখুন এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে, সুন্দর ব্যাটার চলে আসবে এটার একটা, দেখবেন আস্তে আস্তে। তো এখন দেখুন এখানে অল্প একটু জল দেব, জলটা কিন্তু নর্মাল টেম্পারেচারের, তো সেটা দিলাম। দিয়ে আবারও এটাকে মেশাতে থাকবো, এটা ঠিক ঘনত্বের একটা ব্যাটার করে নিব। তো আপনাদেরকে শেষে ব্যাটারটাও দেখিয়ে দিব, তার আগে অল্প অল্প করে একটু জল দিয়ে এটা মেশাতে থাকছি। তো এখন দেখুন আপনাদেরকে ঘনত্বটা দেখাচ্ছি, ঘনত্বটা ঠিক এইরকম হবে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তো এখানে দেখুন নিয়ে নিয়েছি ঘি আর নিয়ে নিয়েছি একটা পাত্র। এবার পাত্রে একটু ঘি ব্রাশ করে নিব। এবার এখানে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো এক এক করে সাজিয়ে রেখে দিব ওই পাত্রে। দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার ওই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে একটু ট্যাপ করে নিব, যাতে ভেতরে যদি কোনো রকম বাবল ক্রিয়েট হয়ে থাকে তাহলে সেটা যাতে একদম বন্ধ হয়ে যায় তার জন্য। তারপরে এখানে একটা তাওয়া গ্যাসে বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে ওই পাত্রটা বসিয়ে দিব। এবার এটাকে খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিচ্ছি একটা পাত্রের সাহায্যে, যাতে কোনো রকম বাষ্প না বেরোতে পারে তার জন্য। তো এটা আমাদের বেক করে নিতে হবে কুড়ি মিনিট। তো এইভাবেই অল্প, এটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে। দেখুন লো ফ্লেমে এটাকে আমরা রেখে দিব কুড়ি মিনিট। তো বসানোর ওই পাঁচ ছ মিনিট পর ধরেন, তো সেই পাঁচ ছ মিনিট পরে এটার ঢাকনাটা তুলে দিলাম। তো এরপরে দেখুন এখনও কিন্তু এটা হয়নি, একটু একটু হালকা হালকা হয়েছে। তো এখন যেটা করব, উপরে আর বাকি যেই সবজিগুলো রেখেছিলাম সেই সবজিগুলো এক এক করে সাজিয়ে দিব। মানে ওটা তলেও থাকলো আর উপরেও একটু দিয়ে দিলাম, এতে দেখতে খুব ভালো লাগবে। তো দেখুন দিয়ে দিচ্ছি এক এক করে সবজিগুলো।
তো এখন দেখুন সবজিটা ভালোভাবে সাজানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে ওই মোট কুড়ি মিনিট বেক করে নিব। দেখুন তো আমাদের সময় হয়ে গেছে, এবার এটা আমরা খুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবার চেক করে নিব যে এটা হাতে লাগছে কিনা। দেখুন একদম সুন্দরভাবে হয়ে হয়ে গেছে, এটা মনেই হচ্ছে সেটা। তো এবার এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে পাশটা একটু ছড়িয়ে নিব, তাহলেই হবে। এবার আর কিছুই না, এভাবে হাতে করে তুলে নেওয়া হবে। এতটাই সুন্দরভাবে এটা উঠে যাবে। দেখুন হাতে করে একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিলাম, কি সহজে উঠে গেল। আর দেখুন পাত্রটা একদম পরিষ্কার রয়েছে আর কতটা মসৃণ, তলাও একদম সুন্দরভাবে বেক হয়েছে। তো এবার এটা আপনাদেরকে দেখাবো যে কেমন সুন্দর হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, এটা আপনারা দেখেই আশা করি বুঝতে পারছেন। দেখুন আপনাদেরকে কেটেও দেখিয়ে দিব যে এটা ভেতরটাও কত সুন্দর জালিদার হয়েছে। তার আগে এরকমভাবে একবার দেখালাম কি সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও খুবই সহজে বানাতে পারবেন যদি একটু ফলো করে আমাকে করেন তাহলে। তো এটাকে এবার চার ভাগ করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনাদেরকে এটা তুলে দেখাচ্ছি কত সুন্দর জালিদার হয়েছে। এটা আপনারা দেখেই বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে, জালিদার হয়েছে। আর জালিদার হলেই এটা খুবই নরম হবে। আর এই রকম প্রসেসে আপনারা যদি করেন আপনাদেরও ইনশাআল্লাহ এইরকমই একটা রেজাল্ট পাবেন, এতটাই সুন্দর হয়। আর এটা আপনারা বাচ্চাদের টিফিনে খুবই সহজে দিতে পারবেন, বাচ্চারাও খুবই মজা করে খাবে এটা। দেখুন কতটা স্পঞ্জি, কতটা নরম হয়েছে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার এটা আমি টমেটো সস দিয়ে খাচ্ছি, আপনারা যেটা ইচ্ছে সেটা দিয়ে খেতে পারেন। তো দেখুন আমি এখন খাবো, দিয়ে আপনাদেরকে বলছি।
এতটা স্পঞ্জি আর এতটা সুন্দর হয়েছে এটা বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর হয়েছে। আমি তো আর বলে বোঝাতে পারবো না, তার জন্য আপনাদেরকে বাড়িতে তৈরি করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন। এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান। ধন্যবাদ।